5 অগাস্ট শেখ হাসিনার পদত্যাগের পর হঠাৎ করেই স্লোগান দিতে থাকা মেয়ের এই ভিডিওটি ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামে ব্যাপক ভাইরাল হয়ে যায়। যত জায়গায় যতজন ভিডিওটি পোস্ট করেছে, হাজার নয়, সেখানে পড়তে থাকে লাখে লাখে লাইক, কমেন্ট। এই টিকটক সুন্দরী রাতারাতি বনে যায় জাতীয় ক্রাশ। এদিকে ক্রাশ খায়া আউলা ঝাউলা হয়ে যাওয়া মামুরা কমেন্টে লিখেছে, বাগিনা এরই তোমার মামি বানামু, খুইজা বার করো কই আছে। আর আমি ভাইগনা হিসেবে, মুরব্বী হিসেবে সেই গুরুদায়িত্ব পালন করতে দেরিতে হইলেও চলে আসছি। তো মামুরা, হবু মামির নাম হইল জান্নাতুল মাওয়া, ডাকনাম জান্নাত। মামির হোমটাউন চিটাগং, কিন্তু বর্তমানে বিশেষ কাজে ঢাকায় আছেন।
তোমার আম্মুকে বলে দিও, আমার মতো বৌমা হাজারো খুঁজলে পাবে না।
আর মামুরা, আপনাদের জন্য শান্তির খবর হইল, মামি এখনো সিঙ্গেল, মাত্র এইচএসসি শেষ করছে। মামি জিব্বা দেখাইতাছে, রোগ শোক আছে কিনা দেখালন। অবশ্য মামি কথায় কথায় নাভিও দেখায়। মামু, চলেন একটু গবেষণা করি কেন মামি চিটাগং থেকে ঢাকায় আইলো। তো মামু, এই জান্নাতুল মাওয়া অর্থাৎ আপনাদের ক্রাশের ছোটবেলা থেকেই মডেলিং এর নেশা। তাই সে বাপ মারে ছাইরা কচি বয়সে একা একাই ঢাকা চলে আসে। ক্রাশ খাওয়া মামুরা মাইন্ড খায়েন না, মামি তো দেহি পরপুরুষের লগে ঢলাঢলির উস্তাদ। অল্প বয়সে নরম দেহ কচি মনে জান্নাত মামি তানজিল জনির অধীনে গ্রুমিং করতে থাকে। মামুরা, চলেন এইবার মামির অভ্যাস, বদভ্যাস, চাহিদা, আকর্ষণ, চরিত্র সম্পর্কে জানি। ও মামু, মামি যেমনে কোমর মুচড়ায় দেখা তো মনে হয় অল্প বয়সে পাকা খেলোয়াড় হয়ে গেছে। আগের ভিডিওটা কিন্তু চিটাগাং থাকার সময়ের, ঢাকায় আইসা মামি কি কয় চলেন হুনি।
মার্কা যদি হয় তোমার ওই ঠোঁট, তবে আমি একাই দেব 16 কোটি ভোট।
মামু কি উসে আছেন? হুনছেন কি কয়? পারবেন এই লুড লইতে? ভাবতে থাকেন আর চলেন আগাইতে থাকি, দেখি সামনে কি আছে।
কোনোভাবে যদি তোমার আর আমার বিয়েটা হয়ে যায়, তাহলে বুঝবা কি জিনিস পাইছো।
মামু আশা হারায়েন না, হ্যাঁ বিয়া করতে আগ্রহী। চলেন দেখি আর কি কয়।
আমার চরিত্র এত খারাপ যে আমি পানি খাইলেও মানুষ মদ মনে করে।
মামু বড়ই নেগেটিভ কথা, মনে হয় আত্মসমালোচনা করছে। চলেন সামনে আগাই। এটা কিন্তু মামির টিকটকের শুরুর দিকের ভিডিও, কচি বয়সেই কত হট। ও মামু, মামি যে ইকরি বিক্রি কইরা নাচে, দুল দুল দুলুনি দেয়, কেমনে কি? চলেন লেটেস্ট কিছু দেখি।
মামু, মামি তো সাংঘাতিক রকমের হট হইয়া আছে, আপনারে বুলাইতে আছে। ভুলেও বেশরিয়াতি কোনো কাম করন যাইব না, যা করবেন বিয়ার পরে। চলেন সামনে আগাই।
আমরা প্রেমে পড়ি না, প্রেমে পড়াই।
প্রেম লইয়া আমরা চিন্তা করতাছি না, আমরা চিন্তা করতাছি বিয়া লইয়া। তয় মামু, আপনার কিন্তু খরচ বাইচ্চা যাইব, মামি শাড়ির লগে ব্লাউজ পরে না। মামু, আপনি জিত্তা গেছেন, মামি চরম পর্যায়ের আইসক্রিম লাভার, ললিপপও মনেও ভালো খায়।
আমি যে কি মাল, ওইটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা।
মামি, মামু না বুঝলেও আমি বুঝালছি আপনার আইসক্রিম খাওয়া দেখা আপনি যে কত বড় মাল।
কালো হতে পারি, কিন্তু ফিল্টার মারলে পরিমণিও ফেল।
মামু, এসব আর ভাল লাগতাছে না, চলেন মামির স্কিন টেস্ট করি। এট ফার্স্ট মামির হাত থেকে শুরু করলাম মামু। হ্যাঁ, রাত তো দেহি বেডা মানষের হাতের মতো লুমায় ভরা। যাউগা, এটা কোনো ব্যাপার না মামু, লইন অন্য কিছু দেহি। এই ছবিটার মধ্যে মামি পেট বাইর করে রাখছে। লইনসা মামু, পেটটা দেহি মামির। মামু, মামির পেটেও দেহি বেডা মানষের মতো লুমা আছে। যাই হোক, হতাশ হইন না যেন মামু, লইন আর একটু সামনে আগুয়াই।
তুমি কোন শহরের মাইয়া গো বান্ধবী ললিতা?
মামু, যেটা হুনতাছুইন, মামির রিয়েল কণ্ঠই কিন্তু এইডা। কণ্ঠ খারাপ না, চালান যাইব, কিন্তু মামি তো বালাই কালা। মামু, এই তো দেহি মেকআপ আর ফিল্টার সুন্দরী, এতক্ষণ আমরারে ধোকা দিল। আশা যখন করছুন, এরপরেও হতাশ হইন না যে মামু, লইন দেহি আরো কোনো দুষ্গুণ আছে নাকি। আহ, কি কমর নাচান নাচায় মামি, খেলাত ফারবাইন মামু? মামু, দিন দিন মামির পোশাক খালি খাড়াই হইতাছে, এবার উড়াত বার হইরালছে।
উক্তি আর যুক্তিতে জীবন চলে না, বাস্তবতা এখন চায়।
मामू, ये लड़की तो बहुत बड़ी खिलाड़ी है, इसकी चाहत सिर्फ पैसा।
মেসেজের রিপ্লাইটা যদি কিস্তির মতো করে দেরিতে আসে, তাহলে বুঝে নিও তোমার প্রিয় মানুষটা অন্য কোথাও লোন নিয়েছে।
আমরা মামু বাইগনা বুঝালছি তুমি যে বড় মাপের কিস্তিবাজ। মামু, ডিসিশন আরেকটু পরে লইন, আরো দুই তিনটা আইটেমের নাইস দেখা লই। মামু, মামি লাড়াচাড়া যা দেয়, চিনি ছাড়া চইল্লা যাইব। কিন্তু আমার আর এইটা দেখতে ভাল লাগতাছে না। এরপরেও যদি হালার ফুত তোমার বিয়ার শখ থাকে, তাইলে ইউটিউবে জান্নাতুল মাওয়া শর্ট ফিল্ম, জান্নাতুল মাওয়া মিউজিক ভিডিও লেখা সার্চ দিবা, দেখবা কয়েকটা ভিডিও আইব, দেখা লইও। হালার ফুত মামু, আমার সময়গুলা নষ্ট করছো, এটা সেরি না আজরাইল?
সে আমাকেও চায়, আবার শান্তিও চায়। তাহলে তুই প্রেম করস কেন?
কি আর ক্রাশ খাইতা না হালার ফুতেরা?